আর কোথায় যাবি রে?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Misty Boudi চ্যানেলে সবাইকে স্বাগত।
এই স্কুলে কেক খেয়ে যাচ্ছিস, তোর মা তোকে কিছু কিনে দেয়নি নাকি খাওয়াইনি?
আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তুমি কি করছো গো? অরেঞ্জ দিলাম, ওই তো খেয়ে দেওয়া অর্ধেক করে রেখেছে।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।
ছেলেটা কেমন করেছে আস্তে দেখা, তোকে খেয়ে নেবে নাকি?
আর হ্যাঁ, আরেকটা কথা, আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই পারবো না করতে।
পুষ্পা রাজ ঝুঁকে গেছে।
তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আশা করি আমি আগামী দিনে ভালো ভালো ভিডিও আনবো।
আস্তে আস্তে গলায় লেগে যাবে কিন্তু। দেখি কোন স্কুলে পড়িস, I কার্ডটা দেখা।
প্লিজ তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা।
তোমার টুপ পড়িস নি দেখি? আরে পড়েছিস রে। তোমার কি দিচ্ছে দেখি? না না গো, খাই। আহ
মাকে বলো না যাওয়ার সময় একটু ইয়েটা দিয়ে ফোনটা দিয়ে। খেয়ে নাও মামা। ও মা টাকা একবার।
না, ব্যাগ ফ্যাগ দিলে না উপরে রাখে,
হ্যাঁ ও শোনা, কি খাচ্ছ তুমি সোনা?
ব্যাগ দাও।
সোমবাবু রেডি হয়ে গেছে, স্কুল যাবে বলে। নয়টা পনেরো হয়ে গেল। এখানে আমি চা করছি, চা খাবো, লাল চা।
আরে কালকে স্কুলে গেলি তো
কাজ হয়নি এখন আমার, কিছু কাজ হয়নি,
কেন?
বন্ধু অনেক দিন হলো দিনে ছোট ছিলাম, দিন গেছিলাম।
বাসি কাজ। সোম,
বাবু
সোম রে, আসো
সকালবেলা মদ খেতে হবে নাকি গো?
আসো আসো।
আর এটা কি ধোঁয়া বেরোচ্ছে মদ দিয়ে? আই দেখ, তোমার আমাকে মদ দিয়ে দিল সকাল সকাল।
এটা তোর মত, এটা মায়ের মত।
গন্দা বাত, গন্দা ওয়ার্ড।
এটা গন্ডা ভাত,
এটা রেড টি কি বলে?
এটা গন্ডা ভাত।
এটা রেড টি, রেড টি।
রেড টি মানে
আচ্ছা ওমা গরম,
যাবে অ্যাক্টিং করছে না।
খা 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 খা
আরে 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 আরে
খা, দেরি করিস না।
তুই আমাকে স্কুলে ছেড়ে দেবো?
এমন কি চাটা ধরো।
আমার ভাই আছে, না আমি খেতে পারছি না।
তুমি খাও খাও, আমি তখন ইয়ে করে টিফিনটা রেডি করে। আর তো বাবা আছে তো, বাবা খাই দিচ্ছে তো।
খাচ্ছে, খাইয়ে দিচ্ছে। তো তো একা
চা আছে বাবা।
কুত্তা।
টেস্টি টেস্টি
দারুণ
টেস্টি
কি খাচ্ছিস?
ক্রিম।
তা পুরিগুলো খাবি না? তুমি খাবে নাকি পুরি?
না না আমি খাবো না,
অত ছোট ছোট দামি দামি পুরি।
না আমি খাবো না। আমার চা বিস্কুট, চা বিস্কুট।
বিস্কিটটা কুত্তারা খায়,
হুম,
মানুষরা বিস্কিট খায় না, পেটিস টোস্ট এগুলো খায়।
তুইও তো বিস্কুট খাই,
কোথায় খেয়েছি? রে পুরি খাচ্ছি।
আবার গরম চা আছে বাবা।
এইটা দিয়ে খেতে হয়, আবার ওইটা দিয়ে খাচ্ছে না।
হ্যাঁ ফুমে দিচ্ছে।
বিস্কুটটা কেমন গন্ধ হচ্ছে গো। এই ওর দোকানে বিস্কুট এই
কি হয়েছে?
ওকে একটু গা।
এবে তো মশাই ঘর দিয়ে এসছে ভে। এগারোটা দিয়ে দেবে।
বাবা আলুতে বাবা
পাউরুটি, ও পাউরুটির জন্য ওয়েট করছে রোজ রোজ একটা পাউরুটি খাওয়ার নেশা লেগে গেছে ওকে।
হুম, পাও রুটি।
পাউরুটি খাবো পাউরুটি খাবো করে যাচ্ছে। এই নিয়ে তিনবার চেক করে চলে এলো। বলছে পয়সা, তখন ওই দশ টাকা দিবি আমি যাবো পাউরুটি নিয়ে চলে আসবো।
আমি একাই যাবো,
আমি একাই যাবো।
চ তাহলে যাই।
তুই যাবে না, আমি যাবো।
দাঁড়া আমার
থাক থাক,
যাস না, সব আছে ঠিক।
খুলতে পায় না।
কত রেখেছে গো?
এইটা আনাদেরকে দেবো না।
ওই একটা রেখেছি দু হাজার পাঁচ হাজার রেখেছে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ,
না
এনে এনে এদিকে লোক নেই।
ওরে মা।
অ্যাক্টিং সায়রা। যা আমি উঠি, বাই।
আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সুন্দর বুট পড়েনি।
চলো বাই।